কি রে দালাল, তুই আবার মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছিস কেন? হঠাৎ করে আবার অমাবস্যা দেবী সম্পর্কে এরকম কথা বলছিস কেন? এই রাম রাম রাম, তোর মুখে একদম মানাচ্ছে না, বিশ্বাস কর। তোর মুখে না ওর মান নিন্দা একদম মানাচ্ছে না। তো তুই এতদিন কোথায় ছিলি? কানে কি গুঁজে বসেছিলি? চোখে কি লাগিয়ে বসেছিলি? তুলসী পাতা তো পড়েনি এখনো পর্যন্ত চোখে, তো কি লাগিয়ে বসেছিলি যখন মা পাঠাতো অভিসারে সাজিয়ে গুজিয়ে? না এইটা পরে তোমায় ভালো লাগছে, দেখি একটু লাগিয়ে দিই চোখে আইলাইনারটা, তোমার লিপস্টিকটা, তখন তুই পারিসনি বলতে? তোর ওই বিস্বাদে মার্কা মুখটা নিয়ে, ওই নর্দমা মার্কা মুখটা নিয়ে তখন তোর কথা বেরোতো না? যখন মা সাজিয়ে গুজিয়ে অভিসারে পাঠাতো, কার সাথে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় কার বাড়ি নেমন্তন্ন, এসবগুলো তোর চোখে পড়তো না? তুলসী পাতা দিয়ে রেখেছিলি নাকি তখন চোখে? বদমাইশ মেয়ে ছেলে কোথাকার। তখন তোর সরি তখন তোর মুখটা কোথায় ছিল রে? এখন বলতে বসেছিস। ওকে নিয়ে যারা ভিডিও করে, ওকে যারা সাপোর্ট করে, ওর এগেনস্টে যারা ভিডিও করে, ওর হয়ে যারা ভিডিও করে, এত কথা তোর তো বলার দরকার নেই। হ্যাঁ, এখন অমাবস্যা দেবী খুব খারাপ না? তখন তোর কাছে খুব ভালো ছিল না? এরকম মা হয় না। আপনাকে আমি কোনো বড় মানে ইয়ে বলবো, দিদি বলবো, আপনি মানে এত ভালো শাশুড়ি আর এত ভালো মা কোথাও তুই দেখিসনি না? তোর শাশুড়ি শাশুড়ি তোর যদি ওরকম একটা শাশুড়ি হতো না, তুই খুব ভালোবাসতিস, বিশ্বাস কর। তোর শাশুড়ি তো একটু কড়া ধাতের, সেই জন্য তোর একদম পছন্দ হয় না, তাই না রে দালাল শুটকি? হ্যাঁ, নিজের শাশুড়িটাকে দেখতে পারিসনি তো কোনোদিনও, ওই জন্য তো অন্যের শাশুড়িগুলোকে নিয়ে খুব জ্বালা তোর। কারোর শাশুড়িকে তুই ভালো দেখতে পারিস না, নিজের শাশুড়িকে ভালো দেখিস না, তো তুই কি করে অন্যের শাশুড়িকে দেখবি বল? মানে তোর নজরটা অল টাইম দেখেছি নোংরা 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 জায়গায়। কেন রে, কেন? হ্যাঁ, ডাস্টবিনে জন্ম নাকি তোর? হ্যাঁ, আস্তাকুর থেকে জন্মেছিলি নাকি? সেখান থেকে তোর বাবা তোকে কুড়িয়ে নিয়ে এসেছিল নাকি? কে জানে বাবা, জানি না, বুঝতে পারি না, বিশ্বাস কর বুঝতে পারি না। তো যেখান থেকেই তোর জন্ম হোক না কেন, তোর রুচি, তোর মানে মানসিকতা, তোর আহ কি বলবো বাদ বাকি সবকিছুই বড্ড জঘন্য টাইপের, জঘন্য। হ্যাঁ, তুই রান্নাটা ভালো করিস, গানটা ভালো গাস, সাজিস ভালো, সাজগোজটাও ভালো আছে, আর কিছু তোর মধ্যে নেই, বিশ্বাস কর। তুই যে জামা কাপড়গুলো পরিস একটাও ঠিক তোকে মানায় না। কি করবো বল, যেটা সত্যি সেটা বলবো, যা দেখি সেটাই বলবো, কারণ তুই বলেছিস ভিডিও টু ভিডিও, তা আমি ভিডিও টু ভিডিওই করে বলছি। তুই যা ড্রেস পত্র পরিস একটাও তোকে মানায় না, একটাও না। কেমন যেন মুজরাবালি মুজরাবালি লাগে, কিরকম যেন ঠোঁটে লিপস্টিকটা দিস, তা লিপস্টিকটা তুই ওইভাবে দিবি না, তোর ঠোঁটটা এইটুকু, তুই ওপর থেকে এইখান থেকে এইখান থেকে লিপস্টিক লাগাস কেন রে? কেন ওরকম করে সাজিস? হ্যাঁ, মাঝে মধ্যে সেজে তোকে সুন্দর লাগে, ছোট্ট একটা টিপ একটা লিপস্টিক লাগিয়ে বসবি যখন, তখন তোকে একটা সুন্দর লাগে, যেটা সুন্দর সেটা বলতে কিন্তু এক ফোঁটাও আমার অসুবিধা নেই। কিন্তু তুই যখন ওই মুজরাবালি সেজে ভিডিও করিস না, ইয়ে রিলস বানাস না, বাবা কি জঘন্য লাগে তোকে। এইরকম মোটা মোটা ঠোঁট কেন করিস ওরকম? বাবা ছি, কেমন যেন লাগে জানিস তো। গরুর ওই যাকে না থাক, দরকার নেই, আমি বাবা বাজে কথা বললে আমার গা গোলাতে শুরু করে না, একটু জল খেয়ে নিতে হবে জানিস তো। তো দাঁড়া আমি একটু জল খেয়ে নি মা গো, ওটা বলেছি গা গোলাচ্ছে, তো জলটা খেয়ে নিলাম আর কি, গা গোলানোটা ভিতর দিকে ঢুকিয়ে নিলাম। আসলে তোকে দেখলেও তো গা গোলায়, তোকে নিয়ে বলতে গেলেও গা গোলায়।
তো যেটা নিয়ে বলছিলাম সেটা, তুই হঠাৎ এখন অমাবস্যা দেবীর এগেনস্টে কেন কথা বলছিস বল? তোর এই মুখটা তখন কোথায় ছিল সেইটা আমাকে আগে বল। বল, ও শ্বশুরবাড়ি থেকে চলে এলো, মানে আমাদের ক্যাতা ক্যাতা যখন ক্যাতা কুত্তি সব নিয়ে চলে এলো, তুই কি আনন্দটাই না পেয়েছিলি বলতো? তোর থেকে আনন্দ আর কেউ পায়নি যে ওর সংসারটা ভেঙে যাচ্ছে। তুই খুব খুব চেষ্টা করেছিলি ম্যান্ডি আর স্যান্ডি যেন কাটাকুটি কাটাকুটি হয়ে যায়, কিন্তু তুই হয়েছে সেগুড়ে বালি হয়ে গেল। ম্যান্ডি বুদ্ধিমান, বুঝে গেছিল যে না, এটা করলে তো আমার আর রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াতে হবে, সেই জন্য। আর সোমনাথ অসম্ভব ভালোবাসত হচ্ছে আমাদের মন্দিরাকে, তাই জন্য সোমনাথের কাছে হেরে গেছে মন্দিরা, আর কিছুই নয়। মন্দিরার ভালো, সোমনাথের ভালোবাসাটা দেখার মতো ভালোবাসা, তো সেখানে ফিরে আসতে বাধ্য হয়েছে আমাদের মন্দিরা। আর পড়েছিল একটা উৎপাতের হাতে, তো যাই হোক সেখান থেকে ফিরে এসছে, ভীষণ ভালো, ভীষণ ভালো খবর। কিন্তু পারলি না সেই এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে ফিরিয়ে আনতে পারলি না। কি করতিস, কি করেছিস তুই ওর সম্পর্কে, কি ভালো কথা বলেছিস আজ পর্যন্ত, আর কি ভালো ও দেখিয়েছে, কি ভালো কাজটাও করেছে, সেখানে তুই সবার আগে দিদিভাই তোমার হাতটা শক্ত করে ধরলাম, ওই একদিকে ল্যাটাকে ধরেছে আর একদিকে প্যাটাকে ধরেছে, আর ল্যাটা প্যাটা খেয়ে এখন মেয়েটা প্যাট প্যাট ল্যাট প্যাট করছে, বুঝেছিস? এই তোদের দুজনকে ধরেছে বলে, এক তোর হাত আর ওই এক ল্যাটার হাত, ব্যাস ওর জীবনটা শেষ। ও দুটো হাত একেবারে যে কি করেছে তা আর কি বলবো, এ হাত মুজে দে দে এখন মনে হচ্ছে। ও এখনো তো ওর হাত দুটো যদি তোদের দিয়ে দিতে পারতো একেবারে, তাহলে মনে হয় ভালোভাবে বাঁচতে পারতো। তোরা যা হাত ধরে ওকে নর্দমায় নামিয়ে দিয়েছিস দুটোতে মিলে, মেয়েটার জীবনটা একদম ছারখার করে দিয়েছিস। কেন বলতে পারিসনি সবকটা বুড়ি ধাড়িগুলো যারা তোকে তোরা সাপোর্ট করিস বসে বসে এই নোংরামোটাকে, পারিসনি সংসারটাকে বাঁচিয়ে দিতে? তখন তুই সব থেকে বেশি ভিডিও করেছিস, তুই যাবি না যাবি না যাবি না করে করে, তখন মনে হয়নি যে না মেয়েটার সংসারটা ফিরে পাক, বাচ্চাটার দিকে তাকিয়ে চলে আসুক? সেখানে তুই সব থেকে বলেছিস গেলেই তোর শাশুড়ি পুড়িয়ে মারবে। একটা বাচ্চা মেয়েকে যদি ওইভাবে ভয় দেখানো হয় সে কি আর ফিরতে চায় না? এইরকম একটা উড়ন্ত যৌবন ফুটন্ত যৌবন আলা মেয়ে যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সে কি চাইবে ওইখানে ফিরে যেতে? চাইবে না। যদি সবাই মিলে বোঝানো হতো, সবাই মিলে যদি ওকে বলা হতো, নিশ্চয়ই ও যেত, নিশ্চয়ই ও যেত। আর তার সাথে আছে তার মা, উফ বাবা, আমার সাথে তো সত্যি আপনাকে দেখলে না মনে হয় আপনি একটা সত্যি মা বটে। মা যদি কাউকে বলতে হয় তো আপনার মতন মা, উম বাপরে বাপ। তো যাকগে, আমি আপনাকে নিয়ে কোনো কথা বলতে আসিনি, টিনাকে নিয়েও কোনো কথা বলতে আসিনি। আমি বলতে এসেছি এখানে শুধু এই দালালটাকে, এই যে বেজি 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 দালালটা, এখন বেজির মতো চেহারা হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখো, চেহারাটা বেশ ফুলে পেপে উঠেছে, কারণ মাছ মাংস বিরিয়ানি উফ কি চোখ চোখ করে খাচ্ছিস তুই। যখন কণিকারা খেত তুই এইরকম ভাবে তাকিয়ে থাকতিস, এত এত মাছ এত এত মাংস কি করে আসছে, সব দু নম্বরই পয়সা। তোর এখন কত নম্বরই পয়সা এগুলো আসছে আমাকে একটু বলবি? হ্যাঁ, তোর তোর দালালগুলো আবার এসে আমার কমেন্ট বক্সে এসে লিখে যাবে, আপনি বুড়ি হয়েছেন, আপনার মুখে এরকম কথা, আপনার এই মুখে এরকম ভাষা। ভাষা তো ভাই দিতেই হবে, না হলে পরে তো হবে না। না, এই মেয়ে ছেলেটা অন্য মেয়ে ছেলেদেরকে সংস মানে একদম নিচে ডুবিয়ে ডুবিয়ে শেষ করে দেবে, আর আমরা দেখবো বসে বসে বুড়ি মানুষরা। এটা কি হয়? কখনো হয় না। সেই জন্য আমরাও বলবো, বলতেই হবে, যা দেখবো তাই বলবো, বাইরে বানিয়ে বানিয়ে তো বলবো না, ওর মতন বানিয়ে বলিনি তো আমরা কোনোদিনও। ও তো যা দেখতো না তাই নিয়ে বসে বসে নাইট ইভিনিং মর্নিং যা যা শো আছে সব নুন শো সব করে ফেলেছে। আপনারা দেখেননি সেগুলো? আপনারাই তো এই যে সব থেকে বদমাইশ হচ্ছে আপনাদের, আপনারা যারা এই নিচে বসে বসে ওকে হাওয়া দেন, ফু দিয়ে দিয়ে ওপরে ওঠান, ফু দিয়ে দিয়ে, এমন ফু দিয়েছেন বেশ মোটা সোটা গাট্টা গুট্টা হয়েছে কিন্তু চেহারাটা, নাদুস নাদুস চেহারা হয়েছে কিন্তু, মাঝখানে খুব শুকনো বরবটি বরবটি লাগতো, এখন একটু ঝিঙে ঝিঙে লাগছে। হুম, তাই বলে কখনোই অন্য কিছু বলবো না বাবা, ঝিঙে তার উপরে আমি যাবো না বাবা। চুলগুলো আমার কি অবস্থা হয়ে গেছে, এত নজর দিচ্ছিস কেন রে আমার চুলটা? চুলটা আমার কি অবস্থা হয়ে গেছে সত্যি, উঠে গেল অর্ধেক তোর নজরে নজরে। কারণ তুই যেদিকটা তাকাস সেদিকটা একদম ছারখার ছারখার ছারখার। যেদিন থেকে শ্বশুরবাড়িতে পা দিয়েছিস, লজ ভেবে ঢুকে পড়েছিস, ব্যাস। লজের কি কাজ, কাজ কি? ঘুরতে ফিরতে আসে দু একদিনের জন্য থাকে, সময় কাটায়, মানে তাদের নিজস্ব সময় কাটিয়ে কুটিয়ে চলে যায়, টাইম পাস। তো তুই লজ ভেবে ঢুকে আর বেরোতে পারিসনি, আর বেরোতে বেরোতে পারছিস না, ওখানে বসেই যা করার করে ফেলছিস। ভেবে দেখ একবার, সবাই আসে দু একদিন, দুদিন চার দিন থাকে, সময় কাটায় চলে যায়, কিন্তু তুই আর লজ থেকেই বেরোতে পারিসনি। তাহলে চরিত্রটা একবার ভেবে দেখ, তোর চরিত্রের চচ্চড়ি করে নিজেই বানিয়ে খেয়ে নিয়েছিস তুই। আর তোর ভাগ্নেকে নিয়ে বললে তোর গায়ের জ্বালা হয়। ভাগ্নে যখন চলে যাচ্ছিল, ওরে বাবা কি কান্না, দেয়ালে হেলান দিয়ে বসে বসে কাঁদছিলি তুই, ওরে বাবা রে বাবা কি কান্না কাঁদলি কেন না ছেলেটাকে কোথায় পাঠিয়ে দিচ্ছে, খাবার দাবার করে পাঠিয়ে দিয়েছিলি, দেখতে যেতে পারিসনি, সেই দৃশ্য তুই দেখতে পাচ্ছিলি না ছেলেটা চলে যাচ্ছে। কেন রে কেন? তোর ননদটা তো তোর মুখটাও দেখে না, তুই আবার কণিকার ননদদের নিয়ে পড়েছিস। দেখ কত মিলমিশ ওদের মধ্যে, তুই শত চেষ্টা করেও ভাঙাতে পারলি না, কিন্তু তোর ননদ তোর মুখে এক চড় মেরে দিয়ে চলে গেছে। কি অবস্থা তোর! তুই তোর নিজেকে একবার ভালো করে আয়নায় দেখেছিস? তুই কি অন্যের সংসারটা না দেখে তোর নিজের সংসারটাকে দেখ, বুঝেছিস? নিজের সংসারটাকে দেখ। আছে তোর শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক, ননদ দেওরের ননদ নন্দায়ের সাথে সম্পর্ক, মুখটাও দেখে না তোর, তোর মুখটাও দেখে না। সিঁড়ি তো ওপরে পটাং করে তোকে নিচে নামিয়ে দিল কেন? হ্যাঁ, যাতে তোর তোর চোখটাও ওদের, তোর তোকে না দেখতে হয় ওদের, বুঝেছিস? তোকে না দেখতে হয়। বুড়ো বুড়ি বেশি নামার দরকার পড়ে না, বাজার টাজার ছেলেই করে দিয়ে যায় হয়তো কোনো রকমে করে, বা শ্বশুরমশাই নিজে গিয়েই বাজার করতে দেখেছি আমরা, যাতে তোর ধারে কাছে পাশে না যেতে হয়, তোকে যাতে না দেখতে হয়, ওই জন্য ওরা ওপরে উঠে গেছে। আর নিচে থাকলে তুই ওপর নিচ ওপর নিচ করবি, ওই জন্য তোকে নামিয়ে দিয়েছে, যা নিচে যা বলে নামিয়ে দিয়েছে। ভাব তুই, তোর নিজের শ্বশুর বাড়িতে তোর কোনো ইয়ে নেই, মানে থাকতে দিয়েছে তোকে, শুধু থাকতে তোকে দিয়েছে ওরা, শুধু ছেলেটার জন্য, ছেলেটার দিকে তাকিয়ে। ছেলেটার ভরণ পোষণটা মানে খাওয়া দাওয়াটাও তো ওপর থেকেই আসতো, ছেলেটার খাওয়া দাওয়াটাও তো ওপর থেকে আসতো, সেগুলো নিতিস কেন? ছেলেটাকে ভাঙিয়ে নিয়ে এসছিস শ্বশুর শাশুড়ি থেকে, তা খাবারটা ওপর থেকে নিতিস কেন? তখন মনে হয়নি? তখন ইগোতে লাগেনি তোর? না কি না শ্বশুর শাশুড়ি ভীষণ তেল ঝাল দিয়ে খায় তো, আর আমার পিচকিরির মতো বেরিয়ে যায়, আমি মোটে খেতে পারি না, ওই জন্য আমি আমার নিজের রান্নাটা করে খাই, আর ও ওপরের রান্নাটা খায়। তুই তো ওপরের রান্নাটাও খেতিস, খাওয়ার সময় আমাদের দেখিয়েছিস, মনে করে দেখ, আমরা কিন্তু কিচ্ছু ভুল বলছি না, সেই রান্না খাওয়াটাও তুই দেখিয়েছিস। ও চোখ প্রাণ জুড়িয়ে গিয়ে খেয়েছিস, মনে আছে? কচুর শাক, তারপরে আরো কি কি যেন ওপর থেকে পাঠায়, সেগুলো একেবারে অমৃতর মতন চোখ বন্ধ করে তুই নাকি খাস। চিংড়ি মা এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক অপূর্ব বলে খাস, লজ্জা করে না? যখন নিজে মাছ মাংসগুলো বানাস, দুটো টুকরো তো ওপরে দিয়ে আসতে পারিস, মাংস নয় হয়তো ওদের খাওয়া বারণ আছে, দুটো মাছ এত তো চোপ চস্য করে করে মাছ মাংস খাচ্ছিস এখন, সেগুলো দিতে পারিস না ওপরে বুড়ো বুড়িকে?
সেই বেলা তোর হয় না। তুই নির্লজ্জ একটা মেয়ে, কাঁথাকে দেখতে হবে না। কাঁথাকে যখন ভালো বুদ্ধি দিতে পারিসনি, খারাপ বুদ্ধি দিয়েছিস, এখন আর ওর পাশে গিয়ে তোদের দাঁড়ানো উচিত না, বুঝেছিস? তোদের জন্যই ওর এই অবস্থাটা, তোদের জন্য। হায়না বেবুন মেবুন নিয়ে বলতে বসেছিস তুই, হ্যাঁ? তোর মুখের মনে হয় না এক এক সময়, মানে বলতে বলা যাবে না এখানে, তাই আমি বলছি না, নাহলে তোর মুখটা একদম দিয়ে দিতাম, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে, ও নিজের দোষে নিজে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়ে আছে, নিজের দোষে নোংরামো করতে বেরিয়ে পড়েছে। এখন সে কোনো জায়গায় আর কুলকিনারা পাচ্ছে না, কুলকিনারা পাচ্ছে না। দিয়ে দিল না কেন? ফোর নাইনটি এইট করার পর ডিভোর্সটা দিল না কেন? কেন দিচ্ছে না ডিভোর্সটা? অত বড় বাড়ি, অতটা জায়গা জমি ছাড়তে পারছে না তো, সেই লোকটা ছাড়তে পারছে না তো। তোরাই তো উস্কেছিলি, তোরা, এই যে তোরা, এই শয়তানগুলো, হায়না বেগুনগুলো হচ্ছিস তোরা, তোরাই আটকেছিস, তোরাই বলেছিলি যাবি না, যাবি না, যেও না, ওখানে গেলে তোমাকে মেরে ফেলবে। তোরা ওকে ভয়টা দেখিয়ে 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 আজকে এই জায়গাটা এনেছিস। আবার হায়না বেবুন ওই সেই তাই নিয়ে বসতে বলেছিস, বসতে বসেছিস তোরা। তুই তো নিজের বাপের বাড়িটাকে দেখেছিস একবার? তোর কোনো জায়গাই নেই, তুই গিয়ে এক বেলার বেশি দুবেলা থাকতে পারবি না, পারবি না, পারতে পারিস না, কারণ তোর মা খামাচু মা তো তোকে থাকতে দেবে না, তুই খুব ভালো করে সেটা জানিস, সেই জন্য ওখানে গিয়ে তুই আস্তানা গাড়তে পারবি না। কিন্তু দেখ এই মা মেয়েকে নিয়ে এসছে, হাতে ধরে নিয়ে এসছে মেয়েকে, তারপর থেকে কি কি করেছে নিজের চোখে দেখিসনি সেগুলো? তখন তোর মুখ থেকে বেরোতো না? হ্যাঁ, তখন তুই প্রতিবাদ করিসনি কেন? তুই তো নাকি প্রতিবাদী মেয়ে ছেলে, একেবারে প্রতিবাদী। তা বাদী তখন তোমার মুখ থেকে বেরোয়নি কিছু কথা যে কেন আপনি এরকম ভাবে মেয়েটার সংসারটা নষ্ট করছেন, আপনি যান গিয়ে বোঝান বলুন, তখন মুখ থেকে বেরোয়নি না? তখন বলছি বাবা আপনার মতন মা হয় না, আপনার মতো শাশুড়ি হয় না, আমি আপনাকে দিদি বলবো, আন্টি, দিদি, মাসি, কাকি, পিসি কিচ্ছু বলতে পারবো না, আপনি আমারই সমবয়সী হবেন। হ্যাঁ, তোরই সমবয়সী, ওর মা তোরই সমবয়সী, তুই মোটেও কচি খুকি না, এটা যে বলবে সে চোখে কানা, বুঝেছিস? আমরা তো তোকে চোখের সামনে দেখে এসেছি, জানি, বুঝেছি কি কি জিনিস তুই। তো সেখানে দাঁড়িয়ে বলছি যে তখন তোর মুখটা কোথায় ছিল? তখন ভিডিও টু ভিডিও করতে পারিসনি যে না আপনি এই কাজটা করবেন না, মেয়েটার জীবনটা নষ্ট করবেন না? সেখানে তুই মেয়েটাকে উস্কেছিস আর মাকে দিদি বলে ডাকতে শুরু। যদি সত্যি করেই ও ডোমেস্টিক ভাইলেন্সের শিকার হতো না, আমরা সবাই ওর পাশে থাকতাম। কেন নেই বলতো? বুঝতে পারছিস কেন নেই? তোদের মতো নোংরা হায়না বেবুনগুলো ওর পাশে আছিস বলে আরো আমরা যাইনি, কারণ আমরা জানি তোরা হচ্ছিস সব থেকে নোংরা মহিলা যারা এইরকম ভাবে একটা মেয়ের সংসার নষ্ট করে দিচ্ছিস। পারবি না তোরা, দেখ না ভালো রাস্তায় ওকে কোনোদিন তোরা ফেরত ফেরাতে পারবি না, কারণ তোরা হচ্ছিস নিজেরা তো একটা চরিত্রহীন এক একটা। সেইখানে দাঁড়িয়ে তোরা যখন নিজেদের সংসারগুলোই হ্যাঁ সব একবার এক্সে বার্কার এক দেখিয়েছিস, তো সেইখানে দাঁড়িয়ে তোরা ওই মেয়েটার সংসারটা করতে দিলি না। তোরা তোদের মতন মেয়েরা আর ওর মায়ের মতন মা, ওর মা একটা মা, হ্যাঁ, যে মা নিজের হাতে ধরে সাজিয়ে গুজিয়ে মেয়েটাকে পরকিয়া করতে পাঠায়, সেই মা কখনো মা হয়? ওর মা হচ্ছে একটা কি বলবো, মেয়ের পয়সায় ফুটতে ওড়ানো মেয়ে ছেলে মা, বুঝেছিস? শুধু ফুর্তি করতে দাও আর রিলস বানাতে দাও, ভিডিও বানাতে দাও, ওর মা একেবারে উড়ি বাবা কি ভালো কি ভালো, আর শুধু রেস্টুরেন্টে গিয়ে খেতে দাও, নতুন নতুন জামা দাও, ওর মা খুব খুশি, খুব খুশি। মেয়ে মনে হয় একটু হাতটাকে ছোট করে নিয়েছে তার জন্য হচ্ছে না, তুই বলেছিস তো মেয়ে মনে হয় এখন আর দিচ্ছে না, তাই জন্য অমাবস্যা দেবীর খুব কষ্ট। তার মধ্যে দেখ আবার ঠাকুমাকে নিয়ে এসছে, আরো জ্বালা, তাই না বল? এক তো মেয়ের জ্বালা, তার উপরে আবার ঠাকুমা, উফ সত্যি মুখ সবসময় অমাবস্যা হয়েই রয়েছে সত্যি করে। এইরকম বাবা মা, উফ ভগবান। এখন সারাদিন শুধু আমার ফোনটা কই, ফোনটা এই যে, সারাদিন শুধু মা আর বাবা।
এই চলছে। আরে মেয়েটা যে শেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন, সেই দিকে ওদের কোনো লক্ষ্য নেই, সেদিকে ওদের কোনো লক্ষ্য নেই। বাপি মাংস নিয়ে এসছে, আদৌ বাপি মাংস নিয়ে আসে না, মাংসটা আমার সোনামনাই কেনে, কিন্তু নাম দেয় বাপির। কি করবে, একটা সম্মান বলে কথা আছে না বাড়িতে। সবসময় যদি বলে আমি মাংস আনলাম, আমি মাছ আনলাম, আমি এই আনলাম ওই আনলাম, তাহলে বাবা মার সম্মানটা নষ্ট হবে। ওই জন্য মেয়েটা মুখ ফুটে কিছু বলতে পারে না, মেয়েটা আর মুখ ফুটে কিছু কথা বলতেই পারবে না, কারণ নিজের হাতে নিজের মুখটা হুম করে বন্ধ করে দিয়েই এসেছে। আর যেটুকুনি খুলেছে সেটা মিথ্যে কথা, মিথ্যে কথা আর মিথ্যে কথা। আর তোদের কি ভালো লাগছে মেয়েটা মিথ্যে কথা বলছে, না হলে মা মেয়ে ঠাকুমা, উফ বাবা রে বাবা, নাচুনি ঠাকুমা, সেটাও আরেক জিনিস, সেটাও আরেক জিনিস। শুনেছি সে নাকি কার বাড়িতে রান্নার কাজ করতো, হ্যাঁ দিল্লিতে না কোথায় যেন রান্নার কাজ করতো। তো যাই হোক, কাজকে আমি ছোট মনে করি না, যে কাজই করুক না কেন, উনি এই বয়সেও যে কাজ করে খাচ্ছেন কারোর ওপরে নির্ভর না করে, সেটাকে আমি রেসপেক্ট করি। কিন্তু সেই ঠাকুমা বাবা সত্যি নিজের পাশে বসিয়ে নিয়ে যাচ্ছে নাত জামাইকে ঘুরতে, কোথায় না একেবারে অযোধ্যা ধাম নিয়ে চলে গেছে, ঠাকুরের কাছে একেবারে মানত করিয়ে নিয়ে এসেছে, আমার নাতনিকে ল্যাটা মাছ দেবে তো তুমি সারা জীবন বাবা? আমি তো এতদিন শোল মাছ খাচ্ছিল, শোল মাছে অরুচি ধরে গেছে, এখন ল্যাটা মাছ খাচ্ছে। আবার ল্যাটাতে অরুচি হলে কি জানি চিংড়ি মাছে গিয়ে নামবে কিনা, ছোটো ছোটো এইটুকু চিংড়ি মাছে হয়তো নেমে আসবে, জানি না কি অবস্থা হবে আমার নাতনির। কিন্তু বাবা তুমি কিন্তু যতদিন ও আছে ল্যাটায় কোনো কষ্ট দিও না, ল্যাটা মাছে যেন কোনো কষ্ট না পায়। এইসব বোঝাতে বোঝাতে সারা জায়গা ঘুরে এসছে এগারো দিন ধরে, আর কিছুই করেনি ঠাকুমার। আর কি কাজ, হ্যাঁ ঠাকুমার আর কি কাজ? শাশুড়ির সাথে আর নাত বউয়ের সাথে শুতো, আর নাতনি ওই ঘরে শুতো অন্য রুমে। স্বাভাবিক। এটাও, এটা কেউ যদি বলে না, এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও যদি ওই চক্রবর্তী পরিবার বলে, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না যে ওরা একসাথে থাকেনি। তো সেই মেয়েটাকে তোরা সাপোর্ট করিস, আবার অন্যদেরকে তোরা নোংরা কথা বলতে আসিস। হ্যাঁ, মুখগুলো না ঠাকুরটা করে এইরকম করে সাঁড়াশি দিয়ে যদি পেঁচিয়ে তোদের ঠোঁট দুটো তুলে নিয়ে আসতো, আমি খুব শান্তি পেতাম। আমি বলিনি আমরা করবো, বলেছি ঠাকুর কথাগুলো শুনে তারপরে বুঝে নিস। তো যদি ঠোঁটগুলো তোদের আগে শিক দিয়ে মানে বেঁকিয়ে নিয়ে আসতো, গরম শিক দিয়ে একদম দিয়ে বেশ তুলে নিয়ে আসতো, তাহলে ভালো হতো। কারণ তোদেরকেও নরক যন্ত্রণা ভোগ করতে হবে। একটা বাচ্চার চোখের জল তোরা মানে ওর তো হবেই, ওর ওই যে চোখের জল পড়ছে না, আরো পড়বে। কিন্তু তোরা এই যে তোরা যারা ওকে এই নোংরা কাজে সমর্থন করছিস, হায়না বেবুনও তোদের কাছে না, মানে কি বলবো বলতো, মানে বাচ্চা, হায়না বেবুনও তোদের কাছে বাচ্চা। ছি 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 ছি, তোরা আবার বড় বড় কথা বলিস। তুই সব থেকে বদমাইশ হচ্ছিস তুই, দালাল শুটকি, শুটকি না তুই এখন শুটকি না, তুই ঝিঙে, তুই ঝিঙে, ঝিঙুড়ি মাল, ঝিক্কুড়ি মাল, তুই ঝিক্কুড়ি, ঝিক্কুড়ি দালাল, তুই হচ্ছিস সব থেকে বজ্জাত, সব থেকে বজ্জাত হচ্ছিস তুই। তোর মাথার মতন কুট বুদ্ধি তোর এই চামচাগুলোর নেই, কিন্তু তুই হচ্ছিস এদের একেবারে ওপরের দালাল। অসভ্য নোংরা একটা মহিলা, সারাদিন বসে বসে শুধু জ্ঞানের বাণী ঝাড়ছে, জ্ঞানের বাণী। তোর ওই জ্ঞানের বাণী, তোর ওই ওই কি যেন বরটা আছে তোর বাড়িতে, সীতারাহীন, ওইটাকে বলিস ভেরু, বেরু, হ্যাঁ ওই বেরুটাকে বলিস। ও তো কিছু মানে আসেও না যায়ও না, তোর কথায় ওর কোনো কিছু হয়ও না, বুঝেছিস তো? তোর যেমন কোনো কিছু ওর মানে তোর বর যেমন তোকে কোনো স্যাটিসফাইড করতে পারে না বলেছিস, তুই বলেছিস, সেরকম তোর দ্বারাও তোর বরের কিচ্ছু হয় না, বিশ্বাস কর, কিচ্ছু হয় না।
সে জেনে গেছে, বুঝে গেছে আমার কপালটা পুড়ে গেছে, আমার কপালেই পোড়াই থাকবে, আমার আর কোনো গতি নাই। কারণ এই যে ঝিং ঝিকুড়ে মালটা আমার ঘাড়ের ওপর বসেছে, সারা জীবন আমার বাবা মা আর আমাদের পুরো পরিবারটাকে খেয়েছে, এ আমাকেও খাচ্ছে। চেহারাটা দেখছিস দিন দিন কি হচ্ছে, তুই ফুলে ফেপে উঠছিস কিন্তু, আর ও ঝিকুড়ি হয়ে যাচ্ছে আরো, কি ও বরবটি হয়ে যাচ্ছে আর তুই ঝিঙে হয়ে যাচ্ছিস। একটু খেয়াল করে দেখিস। তার নাকি আবার হার্টের রোগ, বাবা ইপসিতা গেছে বলে নাকি তার আবার ইসিজি ফিসিজি কি করতে হয়েছে, একটু খেয়াল করে রাখিস। এত বিরিয়ানি এত মাংস কি করে খাচ্ছে হার্টের রোগী? কোন ডাক্তার বলেছে হার্টের রোগীকে মাংস আর বিরিয়ানি খাওয়াতে, দিনের পর দিন ওই তেল ঝাল মশলা খাওয়াতে? বসে বসে এইসব নোংরামোগুলো করছিস, এইসব পাপগুলো করছিস, সেগুলো কিছু হয় না না? অন্যের ব্যাপারে তোমার যত নকশামো, অন্যের ব্যাপারে তোমার একেবারে ওফ কি কষ্ট পাচ্ছে আমি, গরম লেগে গেল তোকে নিয়ে বলতে বলতে। তুই বসে পড়েছিস ওর কাজ, ওর এই, ওর তাই। আরে ও শ্বশুর বাড়িতেও কোনো কাজ করতো না, পাঁচ বছর ধরে ওর ভিডিও আমরা দেখেছি। ও যবে থেকে ভিডিও করছে তবে থেকে আমরা ওর ভিডিও দেখেছি। শাশুড়ি ওকে কোনো কাজ করতে দিত না, একটা মাত্র ছেলের বউ রাজরানী করে রেখেছিল, সেই সেই মহিলাটাকে বলেছে পরকিয়া করে। ও কোনোদিন শান্তি পাবে? হ্যাঁ শান্তি পাবে? ওই একটা মানুষটাকে চোখের জল ফেলিয়েছে, অসম্মান করেছে, শান্তি পাবে ও? কখনো পাবে না। দিনের পর দিন শীতকালে ওকে ঘুম থেকে উঠতে দিত না, বা কোনো ঠান্ডা লাগাবে এরকম কোনো কাজ করতে দিত না। ওর একটা দুটো কাজ ছিল, ওই বড় একটা ডান্ডাওয়ালা ঝেঁটা আছে, সেই ঝেঁটাটা নিয়ে উঠোন ঝাঁট দিত, আর খাবার দাবার বাড়তো, গরম করতো, খেতে দিত, কখনো রুটি বেলে দিত, কখনো হয়তো একটা তরকারি করতো। এই ছিল ওর কাজ। ওর কাজ কাজ নিয়ে তুই কি বলছিস? ওই কাজ শ্বশুরবাড়িতে করতো না বলে বাপের বাড়ি এসে করে না। ওর কখনো কোনো কাজ করার ইচ্ছাই ছিল না। দিনের পর দিন ওর শাশুড়িটা খাটতো, ভোরবেলা থেকে রাত্রির অব্দি সারা দিন শাশুড়িটা খাটতো। তারপর তার ঘাড়ের ওপর ওই বাচ্চাটাও থাকতো, খুব একটা বাচ্চা নিয়ে ও কোনো সময় থাকতো না। ওর ঠান্ডা লেগে যাবে, সাথে ওর বাচ্চাটার ঠান্ডা লেগে যাবে, কারণ বাচ্চাটা ওর বুকে দুধ খায়। সেটা ওর শাশুড়ি মার মুখ থেকেই শোনা আছে, ওর মুখ থেকেই শোনানো আছে, আমাদের সবার কাছে আছে সেই ভিডিওগুলো। ও নিজের মুখেই বলছে মা আমাকে ভোরবেলা উঠতে দেয় না, কারণ আমার ঠান্ডা লেগে গেলে সোনা বাবার ঠান্ডা লেগে যাবে, ওই জন্য মা আমাকে সকালবেলা উঠতে দেয় না। সেই দিনগুলো মনে পড়ে না? সেইগুলো দেখিসনি তো তোরা? তোরা দেখলে তো তার তাহলে ওকে সাপোর্ট করতিস না আমার মনে হয়। যদি তোরা অবশ্য মানুষ হতিস, অবশ্য তোদের তো আবার ঘর ছাড়ি বাহার ছাড়ি মা মা মেয়ে ছেলে তোরা, তোরা এগুলোকে কি করে ভালো চোখে দেখবি বল? কখনোই দেখবি না, কারণ তোদের সাথে তোদের শাশুড়িরা তো এগুলো করেনি, সেজন্য তোরা পারবি না দেখতে, কারণ তোদের শাশুড়িরা তোদের মুখও দেখতে চায় না, একটারও না। ওই একটা তিনটে বুড়ি, তিনটে বুড়ি হচ্ছে সব থেকে বদমাইশ, সেই তিনটে বুড়ি ওখানে বসে বসে ওর পিন্ডিটা চটকাচ্ছিস তোরা, বুঝেছিস? আর কিচ্ছু করতে পারছিস না। ওর নিজের দোষে আজকে নিজে এই জায়গাটায়, এই যে চোখের জল এরম করে এরম করে ওরম করে দেখাচ্ছে না, সেগুলো ওর প্রাপ্য, সেগুলো ওর প্রাপ্য। ওকে ওই কোনায় কুপচিতে খাপচিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে হবে, কারণ ওর বাচ্চাটাও মা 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 করে ঘুরে বেরিয়েছে। মনে হয়নি তোদের? তোদের তো বাচ্চা আছে ওইগুলোর, তুই নয় বাঁজা মেয়ে ছেলে, কিন্তু আটগুলো যেগুলো ওইখানে বসে বসে নকশা মারে, তো সেই সেই মা গুলোর তো বাচ্চা আছে, জানে না বোঝে না, তাদের কষ্ট হয় না? একটা দিন না থাকলেই তো মনে হয় বাবার এই বাচ্চাটা কখন আসবে, কখন বেরিয়েছে, কখন আসবে। আমার তো মেয়েদের বিয়ে হয়ে গেছে, আমার প্রতিদিন মেয়েরা ভিডিও কল করে যে আমি কেমন আছি, আমি একবার করে ভিডিও কল করি, ওরা ঠিক মতো খেয়েছে কিনা, শরীর ঠিক আছে কিনা, জামাই ঠিক আছে কিনা, নাতনি ঠিক আছে কিনা, তাদের বাবা মারা ঠিক আছে কিনা, আমরা এগুলো করি, বুঝেছিস? আর এইগুলো বাবা না কোনো আত্মীয় স্বজন, না শ্বশুর শাশুড়ি, না কোনো বন্ধু বান্ধব, কিচ্ছু নেই, শুধু আড্ডা ইয়ার্কি ফুর্তি, আর নিজেদের ওই স্বামী স্ত্রী সংসার, ছোট্ট কুটুনি সংসার। তা এরা আর কি জানবে? তোরা এই করবি, আর তোর তোর তো কিচ্ছু নাই, না সংসার, না বাচ্চা কাচ্চা, না বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শুধু হাত পাতা টাকা, আর কিছু নেই। লোককে বিক্রি করা টাকা, তোর আর কিছু নেই। ওই টাকা থাকলেই সুখ হয় না, বুঝেছিস ঝিঙুড়ি দালাল? কোনোদিন তুইও সুখ পাবি না, আর এই যে মেয়ে ছেলেটা, বাচ্চাটার হায়টা ওর লাগবেই লাগবে, বুঝেছিস? ও সম্পূর্ণ পুরুষ মহিলা হয়ে থাকে এই বয়সে, যেখানে নাতি নাতনি হয়ে গেছে সেখানেও তাদের মানে রোমান্স কমে না, সেখানে আর কি দেখবি বল? মা বাবাকে দেখেছে, দেখেই এই সমস্ত মেয়ের মাথার মধ্যে ঢুকেছে। আর লাইফার কথা তো বাদ দে, সে তো বিয়ের আগে, বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেও নাকি কাকে সব টিক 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 করে মেসেজ টেসেজ পাঠিয়েছে, সে দেখেছি বা তাই বলছি, কিন্তু আমার তাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে তার মতন, তা সে আমার কন্টেন্টও না, সেজন্য আমি ওদের নিয়ে বলবো না। বলবো হচ্ছে ক্যাতাকুরানি আর ক্যাতাকুরানির যে দিদিগুলো আছে, উফ বাবা, তোদের জন্য ওর সংসারটা নষ্ট হয়েছে। তার সাথে সব থেকে বড় দায়ী হচ্ছে ওর বাবা আর মা। বাবা আর মা এই বয়সে রোমান্সও কমছে না, আর ভিডিও, বাবা এতদিন কোথায় ছিলেন আপনারা? এই জগৎ থেকে তো ছিলেন না এই জগতে। হঠাৎ করে মেয়ে বাড়িতে এলো আর আপনারা সবাই ইউটিউবার হয়ে গেলেন, সারাদিন ধরে ফোনের মধ্যে ঢুকে বসে আছেন। বাবা তো মানে কাজের জায়গা, সেখানেও ওই রিলস, বাসের মধ্যে চালাচ্ছে বাস, সেখানেও রিলস, খাচ্ছে সেখানেও রিলস, জামা কাপড় ছাড়ছে সেখানেও রিলস, কোমর নাচ এটা ওটা বেঁকিয়ে চুড়িয়ে নেচে যাচ্ছে এই বয়সে। আর মা তো প্রশ্নই নেই বাবা, সে মার কথা আমি আর নাই বা বললাম, কিন্তু তোরা তোরা কি দেখিস, কি বোঝিস, কি বলিস তোরা? তোদের কোনো বোধ বুদ্ধি চেতনা বলে কিছু আছে যে মেয়েটার জীবনটা শেষ হয়ে গেল তোদের জন্য, শুধু তোদের জন্য, তোদের মতন এরকম নোংরা নোংরা মহিলাগুলোর জন্য আজকে এর এই দশাটা। নিজের তো দোষ আছে, নিজের তো এইটটি পার্সেন্ট দোষ, আর টোয়েন্টি পার্সেন্ট তোদের মতো মহিলাগুলোর জন্য আজকে মেয়েটার সংসারটা শেষ। শুধু সংসার নয়, বাকি লাইফটাও ঝরঝরে পর পরে। এখন যেখানে গেছে দেখ না কদিন সেখানে থাকতে পারে, আবার তিন মাসের এগ্রিমেন্ট, তারপর আবার তুই দেখতে থাক। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। আর এই ঝিঙ্গুড়ি দালাল খবরদার, সবার সংসারের মধ্যে নাক ঢুকিয়ে ঢুকিয়ে আর দিন মানে এটা বাড়াস না, আর সাপ অভিশাপ বাড়াস না। কি অবস্থা একবার দেখ, ওই যে ঘর বাথরুম পায়খানা বানাচ্ছিস, কি হবে বলতো, কি হবে? হ্যাঁ, এই ঝিকপুরি মালটা তোর সাথে যেটা আছে সেটা তো তুই বলছিস আর দু চার বছর বাদে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ এত বছর ধরে সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছে, বসতে পারেনি, তোর জল গরম হয়নি, তার মধ্যেও তুই নাকি বাথরুম পায়খানা মেঝে বানাচ্ছিস, জানি না তার কোথা থেকে পয়সা এলো সেটা আমরা জানি না, তার সাইডে কোনো কিছু করছে কিনা সেটা আমরা এখনো পর্যন্ত জানি না, তুই বলবি না তো। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে তুই লাল লাল ঝোল খেয়ে যে এক রাত্রি থেকে গেলি, এর পেছনের রহস্যটা বাথরুম পায়খানা টাইলস, এটা আমরা বুঝি, কারণ মন্দিরা আর সহ্য করতে পারছিল না, আর সহ্য করতে পারছিল না, আরো কি কিনা তুই বের করে ফেলিস, তাই জন্য চুপি সারে দিদি ভাই আসো, দিদি ভাই আসো, দিদি ভাইকে বুকে জড়িয়ে নিয়েছে। তুই প্রথম দিন গিয়ে ওকে বুকে নিয়েছিস, আর ও আজ এবারে গিয়ে তো তোর গালে গাল ঘষে নিয়েছে, এইরকম ভাবে জড়িয়ে ধরে পকেটে টুইক করে ঢুকিয়ে দিয়েছে। সেই রাত্রিটা তোকে থাকতে হলো, জলবস্তিটাকে সাথে করে নিয়ে গেলি, ওকেও তো রেখে দিতে পারতিস, দিদি তুমি থাকো একসাথে দুজনে মিলে যাবো, তাকে থাকতে পারে। তো সেই জন্য বলছি না, অপরের পেছনে না লেগে একটু নিজের পেছনটা পরিষ্কার কর, ওখান দিয়ে তো সবসময় লিক হয়ে যায়, লিকেজ তো না জানি খানিকটা সিমেন্ট দিয়ে দেখে এসছে, যার জন্য এখন আর বেরোয় না, তার জন্য এরকম চব্য চস্য করে কণিকার মতন খেতে পাচ্ছিস। কণিকার খাওয়া দেখে জ্বলতো না তোর খুব? দেখ এখন তুই খাচ্ছিস, আমাদের জ্বলছে।
বুঝেছিস তো? কারণ ওই মেয়েটা কষ্ট করে করে বড় হয়েছে, আর তুই দেখ লোকের নোংরামো, লোকের কোথার থেকে কিভাবে নোংরা করতে হয় লোককে, সেই সব করে করে এনে রোজগার করে খাচ্ছিস। সেই পয়সার খাওয়া তুই যেখান থেকে লিখে ছাড়িয়ে এসছিস আবার না ওখানে যেতে হয়। দেখ আবার। চলো বন্ধুরা, টাটা।